আসসালামু আলাইকুম। আপনাদের কাছে সবার কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য একটি গ্রাম। সেই গ্রামের মধ্যে কিভাবে মেশিন চালিয়ে ক্ষেত হাল চাষ করা হচ্ছে দেখুন। এটা হচ্ছে গ্রামের রাস্তা। তাহলে আপনারা অবশ্যই এই রাস্তাটার পাশে দেখতে পাচ্ছেন একটা নতুন বিল্ডিং। এই নতুন বিল্ডিংটার মধ্যে একটা ফ্যাক্টরি হইতে যাচ্ছে সুতার। এই ফ্যাক্টরির মধ্যে আপনারা যে কোনো ধরনের নয় কাজ করতে যাচ্ছে। তো দেখা যাক কি মিল হয়। তারপর যদি ভিডিওটা দেখার সুযোগ করে দিতে পারে দিব। তাহলে এখন নির্মাণের কাজটা চলতেছে। তো দেখেন এর পাশে একটা ক্ষেত হাল চাষ করা হচ্ছে। এটার মধ্যে মেশিন দিয়ে সুন্দর করে বারো করে হাল চাষ করা হচ্ছে। তো এর পাশের জমির মধ্যে হালি দিয়ে যে কোনো সময় চারা লাগানো যাবে, যে কোনো চারা। তো চারা লাগানোর জন্য লোকটি সুন্দর করে হাল চাষ করছে। তো দেখুন ভিডিওটা। তো যাদের কাছে ভিডিওটা যাচ্ছে শেয়ার করে দিবেন, অবশ্যই ভুলে যাবেন না। তো সুন্দর করে ক্ষেত হাল চাষ করতে আমাদের দেখতেও সুন্দর লাগে এবং দেখতেও ভালো লাগে। তাই আমি এই ভিডিওটা ছেড়ে দেখি ভিডিওটি কেমন হচ্ছে এবং গ্রামের দৃশ্যটা কেমন। তাই আমার মতে আমি এই ভিডিওটা ইউটিউবে ছাড়তে যাচ্ছি। তো যারাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করে আসবেন। আর আমার চ্যানেলের ভিডিওটি ভালো লাগে পাশে থাকার চেষ্টা করবেন, ভালো লাগলে পাশে থাকার চেষ্টা করবেন, অবশ্যই ভুলে যাবেন না। সাবস্ক্রাইব করতেও ভুলবেন না অবশ্যই।